Hello everyone, ICT with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। HSC ICT chapter digital device board প্রশ্ন, ঢাকা বোর্ড 2025। উদ্দীপকে একটা লজিক গেট দেওয়া আছে চিত্র 1-এ এবং চিত্র 2-এ একটা ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে। প্রথম প্রশ্ন বলছে ডিকোডার কি। আমি এখানে লিখছি ডিকোডার। ডিকোডার হলো এমন এক ধরনের সার্কিট যার ইনপুটে বাইনারি কোনো সংখ্যা দিলে আউটপুটে সেই সংখ্যার লাইনটিতে একটি সিগন্যাল প্রদান করে। খ নাম্বার প্রশ্ন বলছে চিত্র 1-এর পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট প্রমাণ করো। চিত্র 1-এর পি চিহ্নিত গেটটি হচ্ছে ন্যান্ড গেট, আমরা দেখে চিনতে পারতেছি। লেখছি চিত্র 1-এর পি চিহ্নিত গেটটি হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, কারণ এক গেট দ্বারা সকল মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। নিচে প্রমাণ করে দেখানো হলো। আমি প্রমাণ শুরু করতেছি। প্রথমে আমরা এন্ড গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। এন্ড গেটের বেলা আমরা লজিক্যাল ফাংশন জানি y সমান ab। NAND গেটে নিতে হলে তার উপরে ডাবল not দিতে হবে। অলরেডি এন্ড গেটটা ন্যান্ড গেটে চলে আসছে। চলক আছে এ, চলক আছে বি। এ এবং বি একটা ন্যান্ড গেটে প্রবেশ করবে, কিন্তু এখানে এ বির উপরে একটা নট না, দুইটা নট আছে। আর একটা ন্যান্ড গেটে প্রবেশ করালে y সমান এ বি ডাবল not চলে আসছে। এখন অর গেটকে আমরা অর গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। অর গেটের বেলা আমরা বেসিক লজিক্যাল ফাংশন জানি y সমান a plus b। NAND gate দ্বারা বাস্তবায়ন করতে হলে উপরে ডাবল not দিতে হবে। যেহেতু প্লাস আছে ডিমর্গানস ল অ্যাপ্লাই করতে হবে। ডিমর্গানস ল অ্যাপ্লাই করলে পাবো a not into b not, উপরে হোল not. এখানে চলক হিসাবে আছে এ, চলক হিসাবে আছে বি।
এর জন্য সিঙ্গেল একটা ন্যান্ড গেট হবে, এখান থেকে কেটে আরেকটা লাইন ঢুকবে এ নট. বির জন্য সিঙ্গেল একটা ন্যান্ড গেট হবে, এখানে হবে B not, A not B not দুইটা মিলে একটা ন্যান্ড গেটে প্রবেশ করছে। এখানে আউটপুট ওয়াই সমান হবে A not into B not whole not. সর্বশেষ যেটা আমরা এখানে আমরা নট গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। নট গেটের বেলা জানি এ সমান অলরেডি এটা ন্যান্ড গেটে আছে, not sign মানে ন্যান্ড গেট, এ ওয়াই সমান এ not NAND gate হয়ে গেছে। তার মানে চিত্র একের পি চিহ্নিত গেটটি হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, কারণ এ গেট দ্বারা সকল মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। নিচে প্রমাণ করে দেখানো হলো। আমরা জানি মৌলিক গেট তিনটা, AND gate, OR gate, not gate. AND গেটকে NAND gate দ্বারা বাস্তবায়ন করেছি, অর গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করেছি এবং নট গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করেছি। তারপরের প্রশ্ন কি বলছে, চিত্র 1 এ এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। ওই এফ এর সরলীকৃত যে মানটা হবে এখান থেকে আমরা ওই লজিক গেট থেকে লজিক্যাল ফাংশনটা বের করব, তারপর এটা সরলীকরণ করতে হবে। চিত্র 1 এ এফ এর মানটা আমরা বের করে নিব। প্রথমে এখানে হবে বি not, কারণ বি থেকে লাইন আসছে, এটা not gate হবে বি not. এটা অর গেট, লাইন আসছে বি not plus C থেকে। এটা হচ্ছে ন্যান্ড গেট, লাইন আসছে বি থেকে, আর এই দিক থেকে আসছে B not plus C. NAND gate হওয়ার কারণে যে দুইটা ঢুকছে ইনপুট লাইন, দুইটার মান গুণ হিসাবে থাকবে আর উপরে একটা হোল not থাকবে। এটা হচ্ছে অর গেট, এইদিকে মান আসবে এ থেকে আসবে যোগ, এই দিক থেকে লাইন যাবে B into B not plus C. এটা হচ্ছে নর গেট, এই দিক থেকে আসবে এফ সমান A plus B into B not plus C whole not plus এদিক থেকে যাবে বি ইন্টু নর গেট থাকার কারণে সবগুলার উপরে একটা not sign বসে যাবে।
গ নাম্বার প্রশ্ন, এখানে আমরা চিত্র 1 হতে পেয়েছি এফ সমান এত লজিক্যাল ফাংশন পেয়েছি। এখন এটাকে আমরা সরলীকরণ করে নিব, কারণ তোমাদের এখানে বলছে চিত্র 1 এর এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। দেখো এখানে যদি আমরা সরল করি তাহলে এই নটের নিচে যা আছে তা আমরা গুণ করব। বি দিয়ে বি নটকে গুণ করলে B into B not, B দিয়ে সি কে গুণ করলে হবে বিসি, উপরে একটা নট আছে থেকে যাবে। এখানে যদি আমরা গুণ করি বি দিয়ে গুণ করলে হবে B into B not, B দিয়ে সি কে গুণ করলে হবে বিসি, উপরে একটা নট আছে থেকে যাবে, আর চূড়ান্ত একটা হোল not আছে সেটা থেকে যাবে। বি ইন্টু বি not সমান 0, তাহলে আর 0 লেখার দরকার নাই, শুধু এখানে থাকে বিসি, উপরে হবে not, B into B not সমান 0, 0 লেখার দরকার নাই, এখানে শুধু থাকবে বিসি হোল not, উপরে একটা not. B C whole not দুইটা আছে, আমরা একটা লিখতে পারবো। এখন যদি আমরা ডিমর্গানস ল অ্যাপ্লাই করি তাহলে আমরা এখানে পাবো A not into C not whole not, বিসির উপরে নট আছে, ডাবল not আছে, ডাবল not উঠে যাবে এ not BC. তাহলে চিত্র 1 হতে যে লজিক্যাল ফাংশন পেয়েছি, লজিক্যাল ফাংশন সরলীকরণ করলে আনসার আসে এ not BC. আমি আবার একটু রিকল করে দিচ্ছি। এখানে আমরা ব্র্যাকেটের বাড়ার সংখ্যা দিয়ে গুণ করেছি ব্র্যাকেটের ভিতরের দুইটাকে, এখানেও সেম। তারপরে এ ইন্টু এ not সমান 0 হলে বি ইন্টু বি not সমান 0, সেই সূত্র অ্যাপ্লাই করেছি। তাহলে এখানে 0 লেখার কোনো প্রয়োজন নেই। বিসি হোল not, এখানেও থাকবে BC whole not, BC whole not এখানে দুইটা আছে, যোগ হিসাবে লেখা যাবে একটা। তারপর আমরা এখানে আবার ডিমর্গানস ল অ্যাপ্লাই করেছি, তারপর বিসির উপরে ডাবল not আছে, ডাবল not উঠে গেছে। এটা হচ্ছে আমার সরলীকরণ করার পরে আনসার। এখন দেখো ঘ নাম্বার প্রশ্নতে কি বলছে। ঘ নাম্বার প্রশ্ন বলছে চিত্র 1 এর কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে চিত্র 2 বাস্তবায়ন করো। চিত্র 1 এর কিউ চিহ্নিত লজিক গেটটি হচ্ছে নর গেট। আমরা এখানে লিখে নিব চিত্র 1 এর কিউ চিহ্নিত গেটটি হচ্ছে নর গেট এবং চিত্র 2 হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। ইনপুট লাইন তিনটা এবং আউটপুট লাইন দুইটা, আমরা দেখে বুঝে নিতে হবে সেটা ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। চিত্র 2 হচ্ছে ফুল অ্যাডার, নিচে নর গেট দ্বারা ফুল অ্যাডারকে বাস্তবায়ন করে দেখানো হলো। আমি ফুল অ্যাডার টপিকস নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন একটা ভিডিওতে আমি ফুল অ্যাডারের পরে মৌলিক গেট দ্বারা ফুল অ্যাডারকে বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা ফুল অ্যাডারকে বাস্তবায়ন, নর গেট দ্বারা ফুল অ্যাডারকে বাস্তবায়ন, আমি স্পেসিফিক ক্লাসগুলোতে স্পেসিফিক ভাবে টপিকসগুলো ধরে ধরে আলোচনা করেছি। সেখানে যদি এই ভিডিওটা ফলো করো, যে ক্লাসটা আমি নিয়েছি যে ফুল অ্যাডারকে নর গেট দ্বারা বাস্তবায়ন, বাদ বাকি অংশটুকু সেম আনসার হবে, সেই ভিডিও থেকে সেই আনসারটুকু তোমরা লিখে নিবা বা সেই ক্লাসটা ফলো করলে এই প্রশ্নের আনসার তোমরা নিজেরা করতে পারবা। আমি তোমাদের জন্য রেখে দিলাম। আজকের ক্লাসে এতটুকু পর্যন্ত। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।